বন্ধুরা, প্রশ্নটা লক্ষ্য করো।
কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট সমান সমান কুড়ি হলে সংখ্যাটি কত?
দেখো, এক্ষেত্রে সাধারণভাবে অঙ্কের সমাধান আমরা সহজভাবেই করতে পারি, কিন্তু যদি আরও কম সময়ে চটপট অঙ্কের সমাধান পাই তাহলে ভীষণ মজা হবে, তাই না? দেখো, নির্দিষ্ট একটি সূত্র যদি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা মনে রাখি এবং প্রয়োগ করি তাহলে অঙ্কটির সমাধান কতটা সহজ হয় তা তোমরা দেখে নাও। সূত্রটি দেখো, যদি কোনো সংখ্যার এ পার্সেন্ট সমান সমান বি হয় তবে সংখ্যাটি সমান সমান বি ভাগ এ গুণ একশো। এই সূত্রটি প্রয়োগ করে তাহলে অঙ্কের সমাধান করলে উত্তর হবে পঞ্চাশ। দেখো, অঙ্কের সমাধান মুহূর্তের মধ্যে হয়ে গেল, বেশি কিছু ভাবনা চিন্তার প্রয়োজন হলো না। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো ও কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।